বন্ধুরা নমস্কার, যত্ন গোলকা। Tripura রাজ্যের JRBT, Joint Recruitment Board of Tripura, Guinness Book of World রেকর্ডসে নাম তুলতে পেরেছে কিনা আমি জানি না, বা নাম তোলার যোগ্যতা অর্জন করতে পেরেছে কিনা সেটা আমি জানি না। আপনাদের কারো জানা থাকলে এটা জানাবেন, কারণ JRBT 3 বছর সময় নিয়েছে গ্রুপ ডি মেরিট লিস্ট তৈরি করতে। মাত্র 2500 লোকের একটা মেরিট লিস্ট তৈরি করতে JRBT 3-3টি বছর সময় লাগিয়েছে। এটা আমার মনে হয় একটা বিরাট বড় একটা পুরস্কার প্রাপ্তির যোগ্যতা বলা যায়। আর গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কারোর যদি সম্ভব হয় মেল করে তাদেরকে একটা রিকোয়েস্ট করতে পারেন যে আপনারা খবর নিয়ে দেখেন পৃথিবীতে আর কোথাও এরকম করা হয়েছে কিনা। যদি না করা হয়ে থাকে তাহলে তো তাদের এই অ্যাচিভমেন্ট 3 বছর চারটেখানি ব্যাপার না। এই 3 বছর ধরে তারা তাদের কর্মদক্ষতার প্রমাণ দিয়েছে। সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারা বুঝিয়ে দিয়েছে যে কত কঠিন কাজটা তারা করেছে গ্রুপ ডির জন্য। তাও 2500 লোকের লিস্ট তৈরি করতেও তারা পারেনি, 63 জনের মতন বোধ হয় তারা বাদ রেখেছে, 2000 বোধ হয় 437 জনের বোধ হয় তালিকা তারা তৈরি করতে পেরেছে। সবটা পারেনি তারা, কিছু কিছু ক্ষেত্রে গ্যাপ রেখেছে। তো এটা একটা বিরাট ব্যাপার ডেফিনেটলি। এখন কথা হলো, এই যে মেরিট লিস্টটা তারা তৈরি করেছেন, মেরিট লিস্টটা প্রকাশ করেছেন গতকালকে শনিবার দিন। এখন আমাদের রাজ্যে অতীতেও দেখেছি, সিপিএমের রাজত্বেও দেখেছি আমরা যে চাকুরির লিস্ট আউট হওয়ার পর বা কখনো কখনো অফার বিলি করার পর, অফার বাড়িতে আসার পর ওই ওই এলাকাতে তার কিছু স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়। যারা পায়নি, যারা পেয়েছে তারা তো খুশিতে তাদের বাড়িতে মিষ্টি মুখ করা টরা, বাজি পটকা ফোটানো, আনন্দ উল্লাস করা খুব স্বাভাবিক, এটা হওয়া উচিত। কারণ এখন চাকরি পাওয়া ভগবান পাওয়ার সমান বলে বলা হয়। আর যারা চাকরি পেয়েছে তাদেরকে পৃথিবীতে সবচেয়ে বেশি ভাগ্যবান বলে অন্ততপক্ষে আমাদের দেশে বলা হয়। যারা চাকরি পায় না তারা দুর্ভাগ্যবান। হ্যাঁ, তো এরকম একটা কথা গ্রামে গঞ্জে কিন্তু প্রচলিত আছে। তো স্বাভাবিকভাবে যারা চাকরি পেয়েছে তারা জীবনে সফল। এখন তারা যেভাবেই পেয়ে থাকুক না কেন তারা ডেফিনেটলি তাদের এটা অ্যাচিভমেন্ট। তো স্বাভাবিকভাবে তাদের দিকে এটা নিয়ে হই হুল্লোড় আনন্দ ফুর্তিগুলি হবে। কিন্তু যারা পায়নি, তারা যোগ্যতা থাকলেও পায়নি অথবা যোগ্য না বলে পায়নি, এইটা বিচার্য বিষয় না। তাদের না পেয়েছে যারা, তারা ক্ষুব্ধ হবে, হয় দুঃখিত হয়, জ্বালা যন্ত্রণায় ফেটে পড়ে। অনেক ক্ষেত্রে সিপিএম রাজত্বে আমরা দেখেছি স্থানীয় যে পার্টি অফিসগুলো সেগুলোতে গিয়ে তালা ধরে তালা লাগিয়ে দেওয়া, বিক্ষোভ প্রকাশ করা ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো একটা স্বাভাবিক রিয়াকশন হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যারা বঞ্চিত বলে মনে করেন তারা আদালতে গিয়ে ওই রিক্রুটমেন্টটাকে চ্যালেঞ্জ জানিয়ে দেয় এবং চ্যালেঞ্জ জানিয়ে দেওয়ার ফলে এরপরে সময় নষ্ট হয়, আপনার যারা পেয়েছে চাকরি তাদের চাকরিটা আটকে যায়। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে।
আমি জানি না জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট নিয়ে কি কি হবে বা হবে কি হবে না সেটা আমি জানি না, কিন্তু স্বাভাবিকভাবে যারা না পায় তারা ক্ষুব্ধ হবে, ক্ষুব্ধ হয়। এর আগেও আমরা দেখেছি, এই সরকারের আমলেও আমরা দেখেছি টিএসআর এর চাকরি টাকুরি ইত্যাদির ব্যাপারেও আমরা নানান ধরনের কথা বাজারে আমরা প্রচলিত হতে দেখেছি। এখন কথা হলো যে এই যে 3 বছরের মতন সময় সরকার লাগালো, JRBT লাগালো, JRBT তো সরকার দ্বারা প্রতিষ্ঠিত সংস্থা, লাগালো, এর পেছনে আসল কারণ কি? এই যে লম্বা সময়, আমার তো মনে হয় না 4-5 মাসের বেশি সময় লাগার কথা। আমার একজন সচেতন নাগরিক হিসাবে মনে হয় না, আপনাদেরও অনেকের হয়তো এরকমটা মনে হয় না। তাহলে এত লম্বা সময় লাগানোর পেছনে কারণ কি? লাগানোর একটা কারণ হতে পারে যে সরকারই চিন্তা করে দেখেছে যে যত বেশি সময় আমি লাগাবো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে, ততটা সময় আমার এই লোকগুলোকে চাকরিতে না নিয়ে এদেরকে বেতন দিতে হবে না। চাকরিতে নিয়ে নিলেই তো পরের মাস থেকে বেতন দিতে হবে। তো এই চাকরিতে এদেরকে অফার বিলি এবং জয়েনিং এই সময়টা আপনার যত বেশি হবে তত সরকারের পয়সা বাঁচবে। এই পয়সাটা সরকার অন্যান্য ক্ষেত্রে খরচ করতে পারবে। ধরেন রবীন্দ্র ভবনে নতুন নতুন উৎসব করা যাবে, বা বিভিন্ন মেলা প্রাঙ্গণে নতুন নতুন মেলাতে খরচ করা যাবে, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম প্রোগ্রাম টোগ্রাম করা, তারপরে সরকারি অনুষ্ঠানে ফুলের যে খরচ আছে, সাজসজ্জার খরচ আছে, প্রচার টচার ইত্যাদির খরচ আছে, এইগুলিতে অনেক বেশি পয়সা লাগে। তো এই পয়সাগুলোর জন্য তো কোনো না কোনো জায়গা থেকে বাঁচাতে হবে। তো সেই কাজগুলো মানে অনেকটা সুবিধা হয়ে যায় সরকারের জন্য। আমার মনে হয় একজন নাগরিক হিসাবে যা আমি দেখি, আমার বিদ্যা বুদ্ধি কম বলে হয়তো সবটা ঠিক মতো বুঝতে পারি না। তো এই যে 2.5 বছর বা 2.75 বছর বা ধরেন 2 বছরই সময়টা অতিরিক্ত লাগলো, এই 2 বছর ধরে এই 2500 মানুষকে 2 বছর আগে যদি রিক্রুটমেন্ট হয়ে যেত, এরা যদি চাকরিতে জয়েন করতো, তাহলে এই 2 বছরে সরকারের কি পরিমাণ টাকা খরচ হতো একবার ভাবেন। 12টা মাস এদেরকে বেতন দিতে হতো, সঙ্গে অনেক ক্ষেত্রে ভাতা টাতা অন্যান্য খরচ টরচও থাকে। এই সব একসাথে করলে পরে কি বিশাল পরিমাণ অর্থ সেটাও বেঁচে যায়। তারপরে ধরেন চাকুরি মানে মেরিট লিস্ট আউট হওয়ার পরে যদি একটা ঝামেলা লেগে যায়, কেউ যদি আদালতে গিয়ে এটাকে চ্যালেঞ্জ করে দেয় এবং আদালতে যদি এই রিক্রুটমেন্টে স্টে অর্ডার দিয়ে দেয়, তাহলে ধরেন আরও 5-6 মাস বা 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে এই যে মানে বিচার বিভাগীয় যে প্রসেস, সেই প্রসেসে। তাহলে সেই মাসগুলোতেও সরকারের যে খরচটা, এই খরচটা বেঁচে যায়। ফলে আপনারা যদি বিভিন্ন দিক থেকে যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে এই চাকুরি দেওয়ার এক তো হলো সরকার সমস্ত ক্ষেত্রে এই চাকুরির আপনার সীমিত করে দিচ্ছে, ফলে এখন আর আগের মতো না সরকারি চাকুরি হয় না, এখন বিভিন্ন মানে ফোর্সে পর্যন্ত চাকুরি লিমিটেড হয়ে যাচ্ছে, ফলে চাকুরির সুযোগ লিমিটেড হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এরপরে যে কিছু পোস্টে সরকার চাকরি দিতে সিদ্ধান্ত নেয়, সেইগুলোই তো প্রক্রিয়াতে দেরি করা হচ্ছে। প্রক্রিয়াতে দেরি করার পরে এই লিস্টগুলো আউট হওয়ার পরে যদি চ্যালেঞ্জ করা হয়, তাহলে আবার আপনার দেরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে সরকারের যে সেভ করার, যে সরকারের যে পয়সা বাঁচানোর যে একটা মানে পরিকল্পনা, এটাকে যদি আমরা পরিকল্পনা হিসেবে ধরি আর কি, তাহলে যে কোনো বাড়ির গিন্নিদের, বাড়ির যে মহিলারা থাকে না, সে মহিলাদেরকে আমাদের বিজেপি নেতৃত্বাধীন Tripura সরকার হার মানাতে পারবে। মানে সরকার গর্ব করে বলতে পারবে যে Tripura রাজ্যে এমন কোনো গিন্নি নেই, এমন কোনো বাড়ির কোনো মহিলা নেই যে এই সরকারের চেয়ে বেশি সেভিং করতে পারে। কারণ সেভিংসের ব্যাপারে আমরা জানি মহিলারা এক্সপার্ট হয়। মহিলারা দেখবেন চালের ভেতরে ঠেসে ঠেসে আপনার ডিম ঢুকিয়ে রাখবে, হ্যাঁ, তারপরে মানে যে কোনো জিনিসই মহিলারা কী করবে। আবার কোনো কোনো ক্ষেত্রে চালও একটা কৌটাতে করে ঘরের এক কোণার মধ্যে রেখে দেবে, কোনো দিন যদি দরকার পড়ে, কখনো বন্যার সময় যদি দোকান টোকান বন্ধ হয়ে যায় বা এখানে যদি এমন অবস্থা হয় বা যে কোনো কারণে যদি ঘরের সংকট দেখা দেয়, তাহলে ওই কোণা থেকে খাটের নিচ থেকে দেখবেন একটা কৌটা বের করে আনলো, এটার মধ্যে ভর্তি চাল। তারপরে ধরেন স্বামীকে বললো যে এই জিনিসটা নাই, স্বামীকে নিয়ে এলো, কিছু জিনিস আছে কিন্তু জমিয়ে রাখলো। জমিয়ে রাখলো এই কারণে যে যেদিন স্বামী আনতে পারবে না বা স্বামী বাড়িতে নাই বা অর্থের অভাব আছে, কোনো না কোনো সংকট, সেদিন ওই জমিয়ে রাখা জিনিসটাকে বের করে সেই দিন সংসারটাকে চালাবে। তো এই কারণে মানে সেভিংসের ব্যাপারে মহিলারা এক্সপার্ট। এক্ষেত্রে পৃথিবীর যে কোনো অর্থনীতিবিদকে আমার মনে হয় যে কোনো পরিবারের মহিলার টেক্কা দিতে পারবে। যে কোনো মানে অক্সফোর্ড ফেরত হোক আর ফিলাডেলফিয়া থেকে পাশ করে আসা অর্থনীতিবিদ হোক, তারা যে কোনো বাড়ির যে কোনো মহিলার সামনে বসলে প্র্যাকটিক্যাল অর্থনীতি কেমন হয় সেটা শিখতে পারে, তা আমার মনে হয়। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পরে বিজেপি শাসিত Tripura সরকার এটা দেখিয়ে দিয়েছে যে মহিলারা আর যতই বুদ্ধিমত্তা রাখুক না কেন, তারা বিজেপি সরকারের মতন অর্থনীতি বুঝতে পারে না। আর এই কারণে JRBT রেজাল্টে মানে মেরিট লিস্ট প্রকাশে এই যে 3 বছর সময় নিয়েছে, এটা হয়েছে। তো এই ধরনের বুদ্ধিমত্তা আগামী দিনে আরও কত আমরা দেখব, এর ফলে কতটা উপকৃত এই রাজ্যের জনগণ হবে, বেকার যুবক যুবতীরা হবে, সেটা আগামী দিনে আপনারা বিচার বিশ্লেষণ করে বলতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যা মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সবচেয়ে বড় ভুল করবেন, কারণ এই ধরনের আলোচনা পৃথিবীতে আর কোনো চ্যানেলে পাবেন না, এই চ্যানেলেই পাবেন। এই কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।